আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক shirshendu mukhopadhyay এর লেখা গল্প নফরগঞ্জের রাস্তা। ও মশাই, নফরগঞ্জের রাস্তাটা কোন দিকে বলতে পারেন? নফরগঞ্জে যাবেন বুঝি? তার বেশি কথা কি, গেলেই হয়, বেশি দূরের রাস্তা নয়। নফরগঞ্জে এরকমই পৌঁছে গেছেন বলে ধরে নিন। উফ, বাঁচালেন মশাই, স্টেশন থেকে সেই রোদ্দুরে মাইল পাঁচেক ঠেঙাচ্ছি, তিন তিনটে গা পেরিয়ে এলুম, এখনো নফরগঞ্জের টিকিটাও দেখতে পাইনি। আহা, বড্ড হয়রানি হয়ে পড়েছে মনে হচ্ছে। এই দাওয়াতে বসে জিরিয়ে নিন কিছুক্ষণ, বেলা মোটে বারোটা বাজে, চিন্তা নেই। তা না হয় বসছি, তা নফরগঞ্জ এখান থেকে কতটা দূরে বলতে পারেন? অতলা উতুলা হচ্ছেন কেন? এই মানিকপুর গাকে অনেকে নফরগঞ্জে চৌখাট বলেই মনে করেন। তা নফরগঞ্জে কার বাড়িতে যাবেন মশাই? সে বলতে গেলে অনেক কথা বলতে হয়, গলাটা শুকিয়ে আসছে কি না, তা একটু জল পাওয়া যাবে? বলেন কি, মানিকপুরে জল পাওয়া যাবে মানে? মানিকপুরে তো জলের অতি বিখ্যাত। এখানকার জলে কলেরা, সান্নিপাতিক, সন্ন্যাস রোগ, আমাশয়, বেরি বেরি সব সারে। এই যে ঘটি ভরা জল ঢকঢক করে মেরে দিয়ে দেখুন দেখি পাঁচ মিনিটের মধ্যে শরীরের বল ফিরে আসে কি না। বাঁচালেন মশাই, তেষ্টায় বুকটা কাট কাট হয়ে যাচ্ছে। কেমন বুঝলেন জল খেয়ে? দিব্যি জলে হু হু, জলের মতোই, জলের মতো লাগলেও ও আসলে জলের বাবা। একবার পেটে সেদলে আর উপায় নেই, লোহা খেলেও লোহা হজম হয়ে যাবে, রোগ বালাই পালাই পালাই করে পালাবে, হাতির বল এসে যাবে শরীরে। তা বোধ হয় হবে, জল খেয়ে আমার বেশ ভালোই লাগছে। এবার তাহলে রাস্তাটা দেখিয়ে দিলেই রওনা দিতে পারি। আহা, সে হবে ক্ষণ, নফরগঞ্জ তো আর পালিয়ে যাচ্ছে না। তা কার বাড়ি যাবেন কেন? কুঞ্জবিহারী দাস মহাশয়ের নাম শোনা আছে কি? কুঞ্জবিহারী? ও কুঞ্জবিহারী আপনার কেউ হয়? শালা বা ভগ্নিপতি বা ভাইরা ভাই? না না মশাই না, কুঞ্জবিহারীকে আমি কস্মিন কালেও চিনি না, তবে প্রয়োজনে যেতে হচ্ছে। তা ভালো, তবে কি না ভেবেচিন্তে যাওয়াই আরও ভালো। কেন মশাই, ভেবেচিন্তে যাওয়ার কি আছে? মানুষের বাড়িতে মানুষ কি না যায়, তার উপর মাথার একটা দায়িত্ব নিয়ে যেতে হচ্ছে, সেটা বুঝতে পারছি। প্রাণের দায় না হলে কেউ সাত করে নফরগঞ্জে কুঞ্জবিহারীর ডেরায় গিয়ে সেধোবার সাহস করে? আপনি কী বলতে চাইছেন? কুঞ্জবিহারী খুব একটা সুবিধার লোক নন? সে কথা আবার কখন বললুম? না মশাই, আমি বড্ড পেট পাতলা, মনের ভাব চেপে রাখতে পারি নে, কি বলতে কি বলে ফেলেছি, ওসব ধরবেন না।
বলেই যখন ফেলেছেন তখন ছেড়ে কেচে ফেললেই তো হয়, আসো আস্তি কমে যাবে। আসলে কি জানেন, কুঞ্জবিহারী বোধহয় খুব ভালো লোক, তবে নিন্দুকেরা নানান রটায় আর কি। না মশাই, আপনি চেপে যাচ্ছেন। আপনাকে বলতে বাধা নেই যে আমার ভাইজির সঙ্গে কুঞ্জবিহারীর ছেলে বিপ্লব বিহারীর বিয়ের সম্বন্ধ পাকা করতে আসা। বিপ্লব বিহারী? ওরে বাবা, অমন আটকে উঠলেন কেন মশাই? বিপ্লব বিহারী কি ছেলে ভালো নয়? শুনেছি সে ভালো লেখাপড়া জানে, S M S C পাশ করে আরও কী সব পড়াশোনা পাশ করছে করছে চাকরি করেও ভালো। তা হবে, অত কিছু শোনা যায় না। বড্ড মুশকিলে ফেলে দিলেন মশাই। ভাগ্য তো বড্ড সুবিধা বুঝছি না। দাদাকে বারবার বললুম ফুলির বিয়ে সম্বন্ধ অত দূরে করো না, কিন্তু দাদা কি আর সোনার পাত্র? বেশ ফ্যাসাদেই পড়া গেল দেখছি। ও মশাই, একটু খুলে বলুন না, এখানে বিয়ে হলে আমার ভাইজিটা কি জলে পড়বে? ভাইজি তো আপনার, তাকে জলে ফেলুন ডাঙায় ফেলুন সে আপনার ইচ্ছা, কিন্তু আমি কথাটা কইছি না। তাহলে কি আর করা যায়, যাই নিজের চোখে অবস্থাটা একটু দেখে আসি। আহা, অত তাড়া কিসের, দুটো মিনিট বসেই যান। আমার মেয়েকে বলছি শশা দিয়ে মুড়ি মেখে দিতে, দুপুরবেলায় গেরস্থের বাড়িতে দুটো মুখে না দিয়ে চলে গেলে অকল্যাণ হয়। ডাব পাড়াতে গাছে লোক উঠেছে বলে এলো বলে ডাব খেয়ে মাথাটা ঠান্ডা করুন। না না মশাই, দুপুর গড়িয়ে গেলে চলবে না, সেখানে আমার খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে। দেরি কিসের, সবে তো বারোটা, অত বেশি নয়, কথা আছে। আজ্ঞে কথাই তো শুনতে চাইছি। নফরগঞ্জে কুঞ্জবিহারী দাস সম্পর্কে জানতে চাইলে এ তল্লাটে গাছপালা গরু বাছুরকে জিজ্ঞাসা করলেও মেলা খবর পেয়ে যেতেন। এই দশ বারো বছর আগে কুঞ্জ গুন্ডা তিন তিনটে খুন না করে জলস্পর্শ করতো না। প্রতি রাতে অত্যন্ত গোটা দুই বাড়িতে ডাকাতি না করলে তার ঘুম হতো না। আর রাজা হানি আর রাহাজানি তোলা আদায় করা কোনো গুণটা ছিল না তার। তবে এখন বয়স হওয়াতে রোগ কিন্তু কমেছে, নিতান্ত দায় না পড়লে আর বিশেষ লাশ টাস ফেলে না। তবে তার জায়গা এখন নিয়েছে ওই ছেলে বিপ্লব বিহারী। তফাৎ হচ্ছে বাপু মানুষ মারো দা কুড়ুল দিয়ে, ছেলে মারে বন্দুক পিস্তল দিয়ে। কী বলেন মশাই, দাদা যে বলল কুঞ্জবিহারী রীতিমতন ফোঁটা কাটা বৈষ্ণব, ভারী নিরীহ মানুষ, তার ছেলেটিও নাকি ভারী বিনয়ী আর খুব সভ্য ভদ্র। হাসালেন মশাই, আপনার দাদার চোখে নিশ্চয়ই ঝালসে ধরেছে। এই যে আপনার মুড়ি আর ডাব এসে গেছে, রোদে তেতে পড়ে এসেছেন, একটু খিদে তেষ্টা মিটিয়ে নিন তো। আর খিদা তেষ্টা, আপনার কথা তো দিব্যি খিদা তেষ্টা মাথায় উঠেছে।
তা কি বলতে চলে, তা ভাইজির বিয়ে দেওয়ার জন্য কি পাতলো ঝুতলো না? সেইটাই তো ভাবছি, দাদার তো দেখছি কাণ্ডজ্ঞান নেই। তা কুঞ্জগুন্ডা তা ছেলের বিয়েতে কত পণ নিচ্ছে? দু চার লাখ টাকা হবে না? না মশাই, সেরকম তো কিছু শুনিনি। বরং দাদা একবার কথা তোলায় নাকি কুঞ্জ বেরিয়ে তার হাত থেকে ফেলে দেবে আর কি। লোকটা বলেছে তাদের বংশে পণ নেওয়ার কোনো রোজই নেই। হ্যাঁ, আপনিও বিশ্বাস করেন সে কথা? আইনের ভয় প্রকাশ্যে না দিলেও গোপন একটা বন্দোবস্ত হয়েছে ঠিকই। ধরে রাখুন তিন থেকে চার লাখ পাঁচ লাখ টাকা হবেই। কিন্তু দান সামগ্রী দিতে বারণ করেছে, বলেছে দান সামগ্রী আবার কিসের? আমার ছেলের বউকে প্রয়োজনে জিনিস কিনে দিতে পারবে না, তবে তাকে যোগ্য পাত্র বলে ধরা যায় না। হে হে, কথার মারপ্যাচ মশাই, কথার মারপ্যাচ। এখন ওসব বললে কি হয়, বিয়ের পর দেখুন নানা ছুতে হরেক রকম ফিকির করে ঘাড় ধরে আদায় করবে। আপনি তো আমাকে বড় মুশকিলে ফেলে দিলেন, টেনশনে ফেলে দিলেন মশাই। এখন এই বিয়ে কী করে আমি ভাঙ ভাঙা যায় তাই ভাবছি। কথা একরকম পাকাই হয়ে আছে, আজ দিন ঠিক করে নিয়ে যাওয়ার কথা আমার। পুরুত মাস অপেক্ষা করছেন, বড় মুশকিলে পড়া গেল দেখছি। বিয়ে ভেঙে দেওয়া ঠিক করে ফেললেন বুঝি? তাছাড়া আর উপায় কে বলুন? আহা, শুনে বড় স্বস্তি পাচ্ছি, মেয়েটা বেঁচে গেল। তাহলে বরং আজ আর আপনার নফরগঞ্জে যাওয়া দরকার নেই। বাড়ির পেছনে টলমলে পুকুরের জলে স্নান করে নিন, তেল গামছা সাবান সব আছে ভিতরের বাড়িতে। তারপর দুপুরে দুটি ডাল ভাত খেয়ে একটু জিরিয়ে নিয়ে বাড়িমুখো রওনা হবেন। পাবদা মাছের ঝাল, সরপুঁটির ভাপা, কই মাছের কালিয়া, ঝিঙা পোস্ত, সোনামুগের ডাল, মুড়িঘণ্ট, চাটনি আর পায়েস হয়েছে। এতে হয়তো আপনার একটু কষ্টই হবে, তবু গরিবের বাড়িতে দুটো অন্নগ্রহণ না করলে ছাড়ছি না মশাই। বাপরে বাপ, বলেন কি! এত দূরে এসে যদি ফিরে যায় তাহলে দাদা কি আমার আস্ত রাখবে? বিয়ে ভাঙতে হলে কুঞ্জবাবুর মুখের উপর কথাটা বলে আসতে হয়, তাতে প্রাণ গেলেও আর কিছু নয়। আর ভোজ খাওয়ার মতন মনের অবস্থা আমার আর নয়, আমাকে এক্ষুনি রওনা হতে হচ্ছে। বলছিলাম কি, উত্তেজিত না হয় আর একটু বসুন। বলছিলাম কি, বিয়েটা একবারে ভেঙে দেওয়ার আগে একটু অগ্রপশ্চাৎ ভাবা দরকার। হুট বলে বিয়ে ভেঙে দেওয়াটা কি ঠিক হবে না? বলেন কি মশাই, এরপরও এই বিয়ে কেউ দেয়? সেটা অবশ্য ঠিক, তবে কিনা কুঞ্জ বিহারী বা বিপ্লবী বিয়ের বদনাম থাকলেও তাদের সংসারে কোনো অশান্তি নেই। কুঞ্জভাণ্ডার বউ কুসুম তো ভারী লক্ষ্মীমন্ত মহিলা। পুজো পাঠ, ব্রাহ্মণ সেবা, দান ধ্যান, অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ার মতন মেলা গুণ রয়েছে তার। হ্যাঁ, এই যে বাঘের ঘরে ঘোষ। আগে হ্যাঁ, বিয়ে হলে আপনার ভাই যে দুঃখে থাকবে না, কারণ বিপ্লবী বিহারী বাইরে যেমনই হোক আসলে ছেলে তেমন খারাপ নয়। সন্ধ্যা হলেও সে ফিজিক্সে এমএসসি ফার্স্ট করে ফার্স্ট ক্লাস পেয়েছিল, তার উপর এম বি এ। স্বভাবও ভারী ভালো, ভারী বিনয়ী, ভারী ভদ্রলোক।
এই যে উল্টো গান গাইছেন মশাই। আহা, যা গুণ তা বললেই তো হবে। আর কুঞ্জ বিহারী সন্ডাগন্ডা বটে, কিন্তু বৈষ্ণবও বটে। রোজ গেরি মাটি দিয়ে রসকলি কাটে, ভিখারিদের খাওয়ায়, জনসেবা করে, গুণ কিছু কম নয়। এ তো ফের উল্টো চাপ মশাই। উল্টো চাপ নয় মশাই, মানুষের দোষের কথা শুধু বললেই তো আর হবে না, তার গুণের দিকটাও তো দেখা দরকার। কুঞ্জগুন্ডার আর গুণ আছে নাকি? তা নেই, জীবনে কখনো এক পয়সা কাউকে ঠকায়নি, একটি কালো টাকাও তার তহবিলে নেই। গরিব দুঃখীর জন্য প্রাণ দিয়ে করেন। গায়ে চারখানা পুকুর কাটিয়েছেন, অনাথ আশ্রম খুলেছেন, স্বর্গত বাপের নামে অন্নসন্ন দিয়েছেন, দুটো স্কুল আর তার পয়সায় চলে। দান ধ্যানের লোখাজোখা নেই মশাই। তাহলে যে বলছেন লোকটা খুব খারাপ, খুন টুন করে, আগে তাও করে থাকতে পারে, তবে কিনা খুনগুলো প্রমাণ হয়নি, অত্যন্ত পুলিশের কাছে কোথাও রেকর্ড নেই, কেউ কেউ বলে আর কি। না মশাই, আমার মাথা ঘুরছে, এবার রওনা না হলেই নয়। আ ব্যস্ত হবেন না, কষ্ট করে যাওয়ার দরকার নেই, স্বয়ং কুঞ্জ বিহারী এসে ভিতরে বাড়িতে বসে আছেন। এসব কি বলছেন? কুঞ্জ বিহারী এখানে এসে আছেন, এর মানে কি? আগে ব্যাপারটা একটু গোলমেলে, কী রকম? এ গায়ের নাম মানিকপুর নয়। তাহলে আপনি আতাগঞ্জ পেরিয়ে ডান হাতি রাস্তা ফেলায় একটু ঘৌপথে ঝালাপুর হয়ে সোজা নফরগঞ্জেই এসে পড়েছেন যে। সোজা মানিকপুর হয়ে এলে এলে রাস্তা দু মাইল কম পড়তো। এ তাহলে এ বাড়ি? আগে এটাই কুঞ্জ বিহারী দাসের বাড়ি। আমি হলুম গে তার ভাইরা ভাই নবকুমার হাজরা। ও তাই বলুন। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো।